নাসা ঘোষণা করেছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে তারা একটি ঐতিহাসিক মানব অভিযান পরিচালনা করতে যাচ্ছে। এটি হবে গত পঞ্চাশ বছরের মধ্যে প্রথমবার যেখানে মানুষকে আবার চাঁদের উদ্দেশ্যে পাঠানো হবে। মিশনটির নাম রাখা হয়েছে আর্টেমিস টু। উনিশশো বাহাত্তর সালে অ্যাপোলো অভিযানের পর থেকে আর কেউ চাঁদে যায়নি, তাই এই নতুন উদ্যোগকে বলা হচ্ছে এক বিশাল অগ্রগতি। আর্টেমিস টু মিশনে চারজন নভোচারীকে মহাকাশযানে তুলে পাঠানো হবে, যারা চাঁদের চারপাশ ঘুরে আবার নিরাপদে পৃথিবীতে ফিরে আসবেন। এই অভিযানের প্রধান লক্ষ্য হল মহাকাশযান ও সংশ্লিষ্ট প্রযুক্তির কার্যকারিতা যাচাই করা এবং দীর্ঘ দূরত্বে মানুষ কতটা টিকে থাকতে পারে তা পরীক্ষা করা। নাসা বলছে, এই মিশন ভবিষ্যতে চাঁদ ও মঙ্গল অন্বেষণের জন্য একটি ভিত্তি তৈরি করবে। আর্টেমিস টু সফলভাবে সম্পূর্ণ হলে পরবর্তী ধাপ হবে আর্টেমিস থ্রি, যেখানে নভোচারীরা আবার চাঁদের মাটিতে পা রাখবেন। সেই অভিযানের লক্ষ্য শুধু বৈজ্ঞানিক গবেষণা নয়, বরং ভবিষ্যতে মঙ্গল অভিযানের প্রস্তুতি হিসেবেও ব্যবহার করা হবে। তবে এই বিশাল পরিকল্পনার সঙ্গে রয়েছে নানান ঝুঁকি ও চ্যালেঞ্জ। মহাশূন্যে দীর্ঘ সময় থাকার কারণে রেডিয়েশনের প্রভাব, হাড় ও পেশির দুর্বলতা, মানসিক চাপসহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া জটিল প্রযুক্তি ব্যবস্থায় যে কোনো ত্রুটি বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই অভিযান সফল হয় তবে এটি শুধু যুক্তরাষ্ট্র নয়, গোটা মানবজাতির জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। মহাকাশ গবেষণা, প্রযুক্তি উদ্ভাবন এবং আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রেও এটি হবে এক যুগান্তকারী পদক্ষেপ। চাঁদে ফেরার এই উদ্যোগ আবারও প্রমাণ করছে, মহাকাশ যাত্রা শুধু বিজ্ঞান কল্পকাহিনীর অংশই নয়, বরং মানব সভ্যতার ভবিষ্যৎ উন্নতির অন্যতম চাবিকাঠি। অ্যাপোলো যুগের পর প্রায় অর্ধ শতাব্দী অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও মানুষ যাচ্ছে চাঁদের পথে। আর্টেমিস টু কেবল একটি মহাকাশ মিশন নয়, এটি মানবজাতির স্বপ্ন, সাহস আর সীমাহীন সম্ভাবনার প্রতীক। এখন দেখার পালা নাসার এই মহাযাত্রা কতদূর নিয়ে যেতে পারে আমাদের ভবিষ্যৎকে। Mohammad Asadul Haque, Simek news dot com.